ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল কলেজ এবং বুয়েটের মতো নামকরা শিক্ষা প্রতিষ্ঠানগুলো দাঁড়িয়ে আছে শ্রদ্ধেয় স্যার সলিমুল্লাহ সাহেবের দান করা ছয়শো একর জমির উপর। অন্যদিকে মূর্খের দেশে আবার কিসের বিশ্ববিদ্যালয়, তারা তো ঠিকমতো কথাই বলতে জানে না, বলেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আবারও কইতে আইলাম দুঃখের কথা, কারে বুঝাবো বেদনা। মূর্খের দেশে আবার কিসের বিশ্ববিদ্যালয়, তারা তো ঠিকমতো কথাই বলতে জানে না, বলেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। বিপরীতে যার দানকৃত ছয়শো একর জমির উপর আজকের ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল কলেজ, বুয়েটের মতো নামিদামি শিক্ষা প্রতিষ্ঠান দাঁড়িয়ে আছে, সেই শ্রদ্ধেয় স্যার সলিমুল্লাহ সাহেবের মৃত্যুবার্ষিকীতে এইসব প্রতিষ্ঠানে কোনো আলোচনা অনুষ্ঠানের আয়োজন করা হয়নি। অন্যদিকে তৎকালীন সময়ে কবি রবীন্দ্রনাথ ঠাকুর বাঙালি বিদ্বেষ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় বিরোধিতার কথা কমবেশি সবারই জানা। রবীন্দ্রনাথ ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় শুধু কঠোরভাবে বিরোধিতা করেই ক্ষান্ত হননি, বরং তিনি ব্রিটিশদের সাথে রীতিমতো দেনদরবার করেছিলেন যাতে ঢাকা বিশ্ববিদ্যালয় না করা হয়। সে সময় রবীন্দ্রনাথ ঠাকুর এক অনুষ্ঠানে দাম্ভিকতার সাথে বলেছিলেন, মূর্খের দেশে আবার কিসের বিশ্ববিদ্যালয়, তারা তো ঠিকমতো কথাই বলতে জানে না। অন্যত্র এক অনুষ্ঠানে দেশের মানুষকে তীব্রভাবে কটাক্ষ করে রবি ঠাকুর বলেছিলেন, সাত কোটি সন্তানের হে মুগ্ধ জননী, রেখেছ বাঙালি করে মানুষ করনি। অথচ সেই রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, মৃত্যুদিন, সাহিত্য উৎসব সহ আরও অনেক আয়োজনেই ধুমধামের সাথে পালন করা হয়। আর যে বঙ্গসন্তান ঢাকা বিশ্ববিদ্যালয়ের রূপকার সেই নবাব স্যার সলিমুল্লাহকে আজকের শিক্ষার্থীদের অনেকেই চেনে না, চেনা তো দূরের কথা, নামটাও জানে না। আমরা এতটাই অকৃতজ্ঞ যে বলতেও লজ্জা লাগে।